চায়। পাম্পে এসে কোনোভাবেই এই অপেক্ষাটা ভাল লাগে না। ওই যে ওই মাথা দিয়া ঘুরা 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 এই জায়গায় আসলাম, আইসা দাঁড়াইলাম রোদ্রে, খুব প্যারাদায়ক। দুশো দশ টাকা বাংতি আছে তোমার কাছে? দিও। দুইশো দশ, দশ, দুইশো দশ টাকা শেষ। আচ্ছা, এই যে দুইশো দশ টাকা ফুয়েল নেওয়ার যে সায়েন্সটা, এটা যদিও আমি জানি না, কিন্তু ঢাকার ভিতরে নাকি যে একটু খুচরা টাকা পাঁচ টাকা দশ টাকা এরকম বেশি নেওয়া ভালো। যেমন দুইশো টাকা বা তিনশো পাঁচশো এরকম নাকি এরা কি একটা সেট করে রাখে, যেখানে আপনারা চাইলে মানে মেজারমেন্টটা কম দিতে পারবে। যাই হোক, এটা নিয়ে আমার কোনো আইডিয়া নাই। আমি মাঝে মাঝেই আর কি দশ টাকা পাঁচ টাকা, পাঁচ টাকা খুব কম, দশ টাকা বেশি নেই সব সময়। যেমন দুইশো দশ, তিনশো দশ, পাঁচশো দশ, এক হাজার দশ এরকম। সো আপনারা কি এটা বিশ্বাস করেন কি না একটু জানাবেন, আর আপনাদের মতে কি কয় যে বিষয়টা যৌক্তিক নাকি অযৌক্তিক, এটাও একটু জানাবেন। Thank you.